হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রেসিপি ইলিশ মাছ দিয়ে কচুরমুখী। তো এখানে আমি এই যে কচুগুলো নিয়ে নিছি আর নিয়ে নিছি এখানে ইলিশ মাছ। তো এগুলো এই যেখানে দুইটা মাথা আর লেজ আছে। তো আমি এই ইলিশ মাছগুলো প্রথমে সেদ্ধ করে নেব। তো এখানে সেদ্ধ করার জন্য আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব হলো যে তেল। তেল দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিব আর লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে ভালোভাবে এখন আমি মাখিয়ে নিব। আগে একটু সেদ্ধ করে নিলে খেতে মজা লাগবে। এইভাবে আপনারা কি কখনো রান্না করেছেন? তো এই যে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এখন কিছু পরিমাণ পানি দিয়ে চুলায় দিয়ে দিব। এটা এখন সেদ্ধ হতে দিব, ভালোভাবে সেদ্ধ করে নিব। তো এখানে আমি আর একটা চুলায় পাতিল দিয়ে দিলাম। তো সেখানে আমি বেশ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিছি। সয়াবিন তেল দেওয়ার পরে দিয়ে দিব, তেল গরম হওয়ার পর দিয়ে দিব এখানে লবণ। লবণটা সব সময় আমার আম্মা আগে দেয়, কারণ এতে নাকি তরকারির স্বাদটা বাড়ে। তো আপনারা দেওয়ার চেষ্টা করবেন আগে লবণ। তো দিয়ে একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমি আগে থেকেই পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে রাখছিলাম, সেটা দিয়ে দেবো। এখানে রসুন বা আদা এগুলো কোনো কিছু ইউজ করব না, কারণ ইলিশ মাছে যদি রসুন আদা এইসব ইউজ করা হয় তাহলে ইলিশ মাছের যে ঘ্রাণ থাকে সেটা কিন্তু পাওয়া যায় না। তাই আপনারা এখানে শুধু পেঁয়াজটা ইউজ করবেন। আর এখানে আমি কাঁচামরিচ দিছি, আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করা হবে। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আপনারা চাইলে গুঁড়ামরিচ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু কাঁচামরিচ দিয়ে তরকারি খেলে কিন্তু শরীরের জন্য যেমন উপকার তেমনি কিন্তু খেতেও ভালো লাগে, খালি কালারটা হয় না। তো এখানে আমি এই যে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখছেন কালারটা কত সুন্দর এসেছে এখনই। মশলার উপরে তেল ভাসছে, দেখতে সুন্দর লাগতেছে। তো এই যে এখন কচুর মুখিগুলো আমি দিয়ে দিচ্ছি। এই কচুর মুখিগুলো কিন্তু আগে সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, আপনারা কিন্তু সেদ্ধ করে নেবেন, মানে হালকা ভাপে দিয়ে সেদ্ধ করে নেবেন, বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু রান্নার সময় এগুলো ভেঙে যাবে। তো এই যে আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি কচুর মুখিগুলো। আপনারা কচুর মুখী কী দিয়ে খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড কচুর মুখী কিন্তু চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে খেতে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই এই লাইক কমেন্ট করে ফলো করে পাশে থাকবেন। তো এই যে আমি এখন ওই যে ইলিশ মাছটা যে সেদ্ধ করতে দিয়েছিলাম সেটার যে পানি ছিল সেটা আমি এখন এই যে কচুরমুখির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমি আগে থেকে হলো যে পানি গরম করে রাখছিলাম, সেই পানি থেকে কিছু পরিমাণ পানি এটার মধ্যে দিয়ে এখন এটা ভালোভাবে সেদ্ধ করে নিব। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে দেখেন কচুরমুখিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সেই সেদ্ধ করা মাছগুলো দিয়ে দিচ্ছি, ইলিশ মাছগুলো দিয়ে একটু এই যে ইলিশ মাছগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এভাবে আপনারা ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।